নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব বাটা মাছের পোস্ত কারি। এই যে মাছগুলো ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, এবার উল্টে দেব। এই যে এক পিঠ উল্টে দিয়েছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে মাছগুলো তোলা হয়ে গেছে, এই তেলে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, সর্ষে, আদা বাটা তিনটে একসাথে আছে, মশলাটা দিয়ে দিচ্ছি বাটা। এই যে মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, এটা জলে গুলে নেব। এবার মশলাটা জলে গুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এই যে মাছটা ফুটে গেছে, এবার পোস্তটা বাটা ছিল এটা দিয়ে দিচ্ছি সবটা। এই যে বাটা মাছের পোস্ত কারি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো এটাকে। এই যে বাটা মাছের পোস্ত কারি হয়ে গেছে। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগবে, করে খেয়ে দেখবেন। খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে পোস্ত কারিটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।